এই যে আমাদের এই ব্রেন, এই ব্রেনটি অত্যন্ত রহস্যময় একটি জিনিস। সৃষ্টিকর্তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে এই ব্রেনটি হলো সবচেয়ে রহস্যময়। এই ব্রেনে রয়েছে 100 বিলিয়ন কোষ এবং রয়েছে 60 ট্রিলিয়ন কানেকশন। এই ব্রেন কোষগুলোর বিকাশ অথবা এই ব্রেনের যে পারস্পরিক কানেকশন, সেই কানেকশনে যদি কোনো সমস্যা হয় তাহলে অটিজম দেখা দিতে পারে। অটিজম কি? অটিজম এটা কি রোগ নাকি কোনো একটি বিশেষ মানসিক অবস্থা? এ নিয়ে অনেকেরই প্রশ্ন রয়েছে। অটিজম হলো আমাদের এই ব্রেইনের বিকাশ ব্যাহতজনিত সমস্যা। অর্থাৎ এই ব্রেইনের বিকাশ যদি ঠিকমতো না হয় শৈশবে বা গর্ভাবস্থায়, তাহলে কিছু উপসর্গ দেখা দিতে পারে। সেই উপসর্গগুলোর সমন্বয় হলো অটিজম। অটিজমের পুরো নাম হচ্ছে অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার। স্পেকট্রাম মানে বর্ণময়। কেন স্পেকট্রাম বলা হয়? অর্থাৎ অটিজমের অনেকগুলো বৈশিষ্ট্যের সমাহার থাকে। এই যে আমাদের এই ব্রেন, এই ব্রেনটি অত্যন্ত রহস্যময় একটি জিনিস। সৃষ্টিকর্তা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে এই ব্রেনটি হলো সবচেয়ে রহস্যময়। এই ব্রেনে রয়েছে 100 বিলিয়ন কোষ, ব্রেন কোষ, এবং রয়েছে 60 ট্রিলিয়ন কানেকশন। অর্থাৎ একটি কোষ আরেকটি কোষের সাথে যে সংযোগ স্থাপন করে সেটার সংখ্যা হলো 60 ট্রিলিয়ন। 60 ট্রিলিয়ন বলতে আমরা 60 লক্ষ কোটি কানেকশন বলতে পারি। এখন এই ব্রেন কোষগুলোর বিকাশ অথবা এই ব্রেনের যে পারস্পরিক কানেকশন, সেই কানেকশনে যদি কোনো সমস্যা হয় তাহলে অটিজম দেখা দিতে পারে। কি কি দেখলে বুঝতে পারবো আমরা একটি শিশু অটিজম আক্রান্ত কিনা? অটিজম সাধারণত নিরূপণ হয় বয়স 3 বছরের পূর্বে। অটিজমের 3টি ডোমেইনে উপসর্গ দেখা দেয়, শিশুদের বিকাশ সমস্যা দেখা দেয়। একটি হলো সোশ্যাল কমিউনিকেশন, আরেকটি হলো সোশ্যাল ইন্টারাকশন, এবং 3 নম্বর হলো restricted repetitive behaviour and interest. Social কমিউনিকেশনে সমস্যা, সেটা কি? সোশ্যাল কমিউনিকেশনের সমস্যা হলো আমরা একে অপরের সাথে কথা বলা, আচার আচরণ, ব্যবহার যে সংযোগ স্থাপন করি, সেই কমিউনিকেশনটায় অটিস্টিক বেবিদের একটু সমস্যা থাকে। অর্থাৎ আমরা যেভাবে একজনের সাথে আরেকজনের ভাব বিনিময় আদান প্রদান করি, কথাবার্তা বলি, সংযোগ স্থাপন করি, অটিজমে আক্রান্ত শিশুদের মধ্যে সেটি দেখা যায় না। তারা সাধারণত আপন জগতে বসবাস করে। আমরা সংযোগ স্থাপনের জন্যে যে কথাবার্তা বলি, অটিজমে আক্রান্ত শিশুরা সাধারণত সেভাবে কথাবার্তা বলতে পারে না। এবং আমরা নন ভার্বাল যে কমিউনিকেশন, অর্থাৎ কথাবার্তা বলা ছাড়াও আমরা যে মুখাবয়ব, ঠোঁটের নড়াচড়া, চোখের নড়াচড়া, আমাদের মুখের নড়াচড়ার মাধ্যমে যে সংযোগ স্থাপন করি, ভাব বিনিময় করি, ভাবের আদান প্রদান করি, অটিস্টিক বেবিরা সেটা করে না। ইন্টারাকশন হলো একটি শিশু আরেকটি শিশুর সাথে যে বন্ধুত্ব তৈরি করে, যে ভাবের আদান প্রদান করে, অটিজম আক্রান্ত শিশুদের মধ্যে সেটা দেখা যায় না, সে আপন মনে বিচরণ করে। আরেকটি হলো restricted repetitive interest and behaviour. এটা হলো অটিজমে আক্রান্ত শিশুদের কোনো একটি নির্দিষ্ট বিষয়ে তার আকর্ষণ থাকবে, বারবার সেটা করবে, সেটা থেকে তার আকর্ষণ সরানো যাবে না। যদি সরানোর চেষ্টা করা হয় তাহলে সে হয়তো রেগে যাবে, সে মানবে না, শুনবে না। সে হয়তো একই প্লেটে খাবার খেতে চাইবে, সে হয়তো একই পোশাক পরতে চাইবে, এবং খেলাধুলার ক্ষেত্রে সে অন্য বেবিদের সাথে শেয়ার করবে না, সে তার আপন মনে খেলবে এবং তার খেলাধুলাটাও হবে একটু ভিন্ন। যেমন একটি গাড়ি যদি একটি শিশুকে দেন এবং দেখিয়ে দেন গাড়ি নিয়ে কিভাবে খেলতে হয়, গাড়ি কিভাবে চালাতে হয়, এইভাবে একটি শিশু সেভাবে খেলবে। কিন্তু একটি অটিজম আক্রান্ত শিশুকে যদি আপনি গাড়ি দেন, দেখিয়ে দেন বারবার, তাও সে সেটা সেভাবে খেলবে না, সে তার আপন ভাবে, সে তার আপন মনে খেলবে। সে হয়তো গাড়ি নিয়ে বলের মতো খেলবে, সে হয়তো গাড়ি নিয়ে উল্টোপাল্টা নাড়াচাড়া করবে। অটিজম কাদের হয়? আসলে অটিজম কাদের হয় সেটা সুস্পষ্ট করে বলা যাবে না। এটা বলা হয়ে থাকে একটি জিনগত সমস্যা, জেনেটিক্স কোনো ত্রুটি থাকলে সেটা হতে পারে। আরও কিছু হাইপোথিসিস রয়েছে, যেমন গর্ভাবস্থায় একজন মা যদি কোনো টক্সিক মেডিসিন ইউজ করেন, কোনো নিউরোলজিক্যাল সমস্যায় ভোগেন বা কোনো বড় ধরনের তার রোগ হয়, তাহলে সেক্ষেত্রে তার গর্ভের শিশুটির মধ্যে নিউরোলজিক্যাল বিকাশজনিত, ডেভেলপমেন্টজনিত সমস্যা হতে পারে। অটিজম কি ভালো হয়? এই প্রশ্নটি সবার মনে, সবাই জানতে চান তার অটিজমে আক্রান্ত শিশুটি ভালো হবে কি না। অটিজম আসলে ভালো করার মতো কোনো ওষুধ নেই, তবে আমরা নিউরোসাইকিয়াট্রিস্টরা চেষ্টা করি অটিজমে আক্রান্ত শিশুদের যে ব্যবহারিক সমস্যা থাকে, আচার আচরণের যে সমস্যা থাকে, সেটা যাতে একটু কমিয়ে আনা যায়। সেজন্য আমরা নানা রকমের নিউরোলজিক্যাল ওষুধ ব্যবহার করি, যেমন অ্যান্টিসাইকোটিক আমরা অনেক সময় ব্যবহার করি। এই অ্যান্টিসাইকোটিক ব্যবহারের ফলে তার আচার আচরণের যে অস্বাভাবিকতা সেটা অনেকটা নিয়ন্ত্রণ হয়। অটিজম থেকে বাঁচতে আমরা কি করব? আসলে কাদের অটিজম হবে, কোন পরিবারে অটিজম হবে না, কোন মায়ের সন্তান অটিস্টিক হবে না, সেটা বলাটা দুরূহ। তথাপি বলা যায়, গর্ভাবস্থায় সুষম খাবার গ্রহণ, গর্ভাবস্থায় অ্যাক্টিভ বা প্যাসিভ ধূমপান না করা, কোনো ধরনের সাবস্টেন্স না নেয়া, গর্ভাবস্থায় সুষম খাবার খাওয়া, পরিমিত ঘুম, বিশ্রাম, এটা বাধ্যতামূলক। কত পার্সেন্ট রোগ, কত পার্সেন্ট বেবি অটিজমে আক্রান্ত? সাধারণত গবেষণায় দেখা গিয়েছে প্রতি 10,000 শিশুতে 20 জন শিশু অটিজমে আক্রান্ত হতে পারে। আসুন আমরা সবাই অটিজম নিয়ে সচেতন হই, অটিজম বেবিদের সুচিকিৎসায় নিয়ে আসি। অটিজম আক্রান্ত পরিবার এর মানে এই নয় যে এই পরিবারের কেউ অতীতে কোনো খারাপ কাজ করেছে তার ফলে শিশুটি অটিস্টিক হয়েছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং কুসংস্কার।